বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমরা আলোচনা করব HSC অর্থনীতি তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। তো অধ্যায় শুরু করার আগে প্রথমে আমাদের জানতে হবে আসলে আমাদের কোন টপিকগুলো পড়তে হবে। তো আজকের ক্লাসে আমি তিনটা টপিক নিয়ে আলোচনা করব: উৎপাদন কাকে বলে, উৎপাদনের উপকরণ এবং উৎপাদন অপেক্ষক, যেটা স্বল্প ও দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক। তো আমাদের এই তিনটা টপিক, এটা হচ্ছে আমার আজকের ফার্স্ট ক্লাস, মানে তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। তো এই তিনটা টপিক থেকে আসলে কোন কোন প্রশ্নগুলো আসে সেটা আমাদের প্রথমে জানতে হবে। তো এই কথা কেন আসছে? কারণ বিভিন্ন বইতে এই তিনটা টপিক বিভিন্নভাবে লেখা আছে। তো বিভিন্নভাবে লেখা থাকলেও আসলে সব জায়গা থেকে সব রকম প্রশ্ন আসে না। তো ছাত্রছাত্রীরা বইয়ের ইয়ে দেখে, বইয়ের কন্টেন্ট দেখে কনফিউজড হয়ে যায় আসলে আমাদের কি পড়তে হবে। তো আমি দেখাবো আসলে কোন জায়গা থেকে কি কি পড়তে হবে, যেগুলা পরীক্ষায় আসবে। তো প্রথমে আমরা এই তিনটা টপিক নিয়ে আলোচনা করব, তারপরে দেখব যে এখান থেকে কি কি প্রশ্ন 2016 থেকে 2022 সাল পর্যন্ত এসেছে। ওইগুলো অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারবো আসলে আমাদের পরবর্তীতে কি পড়তে হবে বা কোথা থেকে প্রশ্ন আসবে। ঠিক আছে? তো এই তিনটা টপিক থেকে যা যা আসার মতো সব কিছু এই ক্লাসেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? তো শুরু করি। সাথে আছি আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তাহলে প্রথম টপিকটা আমরা পড়ব উৎপাদন কাকে বলে। উৎপাদন কাকে বলে? উৎপাদন কাকে বলে এই কথা যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তাহলে তুমি এক কথায় উত্তর দিয়ে দিবা যে কোনো কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলে। কিন্তু that's wrong, মনে রাখতে হবে। কারণ পরীক্ষায় যে এমসিকিউ আসবে সেখানে একটা অপশন দেওয়া থাকবে উৎপাদন কাকে বলে, নতুন দ্রব্য সৃষ্টি, কিন্তু সেটা ভুল। তাহলে সঠিকটা কি? উৎপাদনের সংজ্ঞা হচ্ছে প্রকৃতি প্রদত্ত সম্পদগুলোকে রূপ পরিবর্তনের মাধ্যমে ব্যবহার উপযোগী করা বা উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলা হয়। ঠিক আছে? তাহলে মানুষ আসলে কোনো কিছু সৃষ্টি করতে পারে না, জাস্ট রূপ পরিবর্তনের মাধ্যমে সেটা ব্যবহার উপযোগী করতে পারে। যেমন একটা গাছ, সেই গাছ কেটে এনে আমরা বসার জন্য বেঞ্চ তৈরি করি যখন, তখন সেটা আমাদের ব্যবহার উপযোগী হয়ে যায়। তাহলে গাছ থেকে যে বেঞ্চ তৈরি হলো এটা একটা রূপ পরিবর্তনের মাধ্যমে ব্যবহার উপযোগী হয়ে আমার উপযোগ সৃষ্টি হলো। ঠিক আছে? তাহলে উৎপাদন মানে কি? নতুন উপযোগ সৃষ্টি করা। ঠিক আছে? ওকে, তারপরে এখান থেকে প্রশ্ন আসবে, প্রশ্নগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। আচ্ছা, এরপরে আসছে উৎপাদনের উপকরণ। ও সরি, এর উৎপাদন কাকে বলে? এখানে উৎপাদনের ফলে যে উপযোগগুলো সৃষ্টি হয় সেই উপযোগের বিভিন্ন প্রকারভেদ আছে এবং সেই প্রকারভেদ থেকে প্রশ্ন আসে। সেই প্রকারভেদগুলো কি দেখা যাক। এই যে প্রধানত ছয়টা প্রকারভেদ থেকে প্রশ্ন আসে। ঠিক আছে? এগুলো কি আমরা প্রথমে জেনে নিই। প্রথমটা হচ্ছে রূপগত উপযোগ। রূপগত উপযোগ মানে যখন রূপ পরিবর্তনের মাধ্যমে উপযোগ সৃষ্টি করা হচ্ছে তখন তাকে রূপগত উপযোগ বলে। যেমন আমি একটা উদাহরণ অলরেডি দিয়ে ফেলেছি, সেটা হচ্ছে গাছ থেকে কাঠ তৈরি হয়, সেটা হচ্ছে কাঠ থেকে বেঞ্চ তৈরি হয়, এটা হচ্ছে রূপগত উপযোগ। ঠিক আছে? এরপরে তোমরা প্রশ্নের অপশন দেখলে বুঝতে পারো যে আসলে কোন উপযোগ, কোন রকম উপযোগ সৃষ্টি করা হচ্ছে। এরপরে আসছে স্থানগত উপযোগ। স্থানগত উপযোগ মানে এক স্থানের পণ্য আরেক স্থানে নিয়ে যে ব্যবহার করা। যেমন আইফোন তৈরি হচ্ছে চায়না কিংবা আমেরিকাতে, কিন্তু বাংলাদেশে আমরা ব্যবহার করছি। ওই স্থান থেকে এই স্থানে নিয়ে আসার ফলে এখানে একটা উপযোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। যেমন গ্রাম থেকে শাকসবজি, মাছ শহরে আসে, এটাও একটা স্থানগত উপযোগ। এরপর আসছে সময় ও কালগত উপযোগ। সময়, এক সময়ের দ্রব্য যখন আর এক সময় ব্যবহার করছি তখন সময়গত উপযোগ তৈরি হচ্ছে। যেমন আমরা দেখি যে পেঁয়াজ, রসুন এগুলো বছরের শুধুমাত্র একটা সিজনেই তৈরি হয়, কিন্তু সারা বছর ধরে খাই আমরা। তাহলে ওই জিনিসটা সংরক্ষণ করে রাখা হয় এবং অন্য সময়ে ব্যবহার করা হয়। তাহলে এইভাবে সময়গত উপযোগ তৈরি হচ্ছে। এরপরে আসছে সেবাগত উপযোগ। বিভিন্ন চাকুরিজীবী বা সেবামূলক কাজ যারা করে তারা যে ধরনের উপযোগ সৃষ্টি করে সেগুলো হচ্ছে সেবাগত উপযোগ। যেমন শিক্ষক জ্ঞান দিচ্ছে, এটা একটা সেবাগত উপযোগ। তারপরে নার্স, উকিল, তারপরে গায়ক, ঠিক আছে, অভিনেতা, এরা যে উপযোগটা সৃষ্টি করছে তাকে কি বলা হয়? সেবাগত উপযোগ। সত্যগত উপযোগ। সত্যগত উপযোগ হচ্ছে বেচা কেনার মাধ্যমে সৃষ্টি হয়, কোনো রূপ পরিবর্তন হলো না কিন্তু বিক্রি হচ্ছে। যেমন আমার কাছে একটা জমি মানে প্রয়োজন, কিন্তু সেটা আমি ব্যবহার করছি না, তাহলে ওইটা আমি বিক্রি করে দেবো। তাহলে যে কিনছে তার কাছে কিন্তু ওইটা ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে ওই জমিতে আমি বাড়ি করছি না, কিন্তু যে কিনছে সে ওই জমিতে বাড়ি তৈরি করছে। তাহলে এই যে আমার কাছ থেকে তার হাতে বদল হলো, এর ফলে যে উপযোগ সৃষ্টি হলো সেটা হচ্ছে সত্যগত উপযোগ, মানে সত্য, ওনারশিপ চেঞ্জ হলো। এরপর এটা আসছে জ্ঞানগত উপযোগ। জ্ঞানগত উপযোগ মানে কোনো কিছুর ফলে যদি কারোর জ্ঞান বৃদ্ধি পায়, ঠিক আছে, সেটা হচ্ছে জ্ঞানগত উপযোগ। যেমন আমরা টিভি দেখি, টিভি দেখার ফলে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়, তারপর পেপার পত্রিকা পড়ি, এগুলো আমাদের জ্ঞান বৃদ্ধি করে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে জ্ঞানগত উপযোগ। ওকে, তাহলে আমাদের উৎপাদন কাকে বলে এই টপিক থেকে কি কি পড়তে হবে সেটা শেষ। এরপরে দ্বিতীয় টপিকে আসি, সেটা হচ্ছে উৎপাদনের উপকরণ। উৎপাদন করতে যা যা লাগে তাকে বলা হয় উৎপাদনের উপকরণ। তাহলে উৎপাদন করতে কি কি লাগে? উৎপাদন করতে লাগে প্রথমত ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটা। তাহলে উৎপাদনের উপকরণ কয়টা? 1, 2, 3, 4। আরেকটা উপকরণ আছে যেটা বর্তমানে উৎপাদনের উপকরণ হিসেবে গণ্য করা হয়, সেটা হচ্ছে টেকনোলজি বা প্রযুক্তি, ঠিক আছে। তো তারপরেও আমরা যদি পরীক্ষায় আসে তাহলে কয়টা বলবো? চারটা। উৎপাদনের উপকরণ কয়টা? চারটা, ঠিক আছে। তাহলে ওই চারটার ভিতরে চারটার যে বৈশিষ্ট্য সেখান থেকে প্রশ্ন আসে। তাহলে প্রথমত আমরা উৎপাদন উপকরণ কি? প্রথমত এক নম্বর হচ্ছে ভূমি। তাহলে ভূমি কি জিনিস? ভূমি হচ্ছে, মনে রাখবো, ভূমি মানে শুধু মাটি নয়, এরকম প্রশ্ন আসবে ভূমি কাকে বলে? ভূমি মানে মাটি, নদ নদী, খাল বিল, সাগর, মহাসাগর এবং বায়ু, ঠিক আছে, বায়ু পর্যন্ত ভূমি হিসাবে গণ্য হবে। কেন? ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস বলে রাখি, ভূমির বৈশিষ্ট্য থেকে যেসব প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে ভূমির যোগান সীমাবদ্ধ। এটা খুব ইম্পর্টেন্ট, ভূমির যোগান সীমাবদ্ধ। এক বিঘা জমি কখনো 2 বিঘা হয় না, এক বিঘা জমি সবসময় এক বিঘায় থাকে। মানে ভূমি পৃথিবীতে যা আছে, বাংলাদেশের আয়তন যেমন 1,47,570 বর্গ কিলোমিটার, এইটা কি আর বাড়বে? এটা কি দিন দিন বাড়ছে নাকি? বাড়ছে না, বা কমতেছে না। তাহলে ভূমির যোগান সীমাবদ্ধ। তারপর ভূমি অবিনশ্বর, ঠিক আছে, ভূমি নষ্ট হয় না, ভূমি এক স্থান থেকে অন্য স্থানে সরাই নিয়ে যাওয়া যায় না। আচ্ছা, তাহলে কেন বলা হচ্ছে যে নদ নদী বা বায়ু এগুলো হচ্ছে ভূমির আওতাভুক্ত? এগুলো কেন ভূমির আওতাভুক্ত? যেমন ভূমিতে যেমন আমরা ফসল ফলাই, যে কোনো কিছু করি, তেমন নদ নদী থেকে কিন্তু আমরা মৎস্য সম্পদ আহরণ করি, নদীতে আমরা চলাচল করি, সেইটাও আসলে একজনের ভূমির অন্তর্ভুক্ত, ঠিক আছে। যেমন একজনের পুকুর আছে, সেই পানিটা সে মাছ উৎপাদনে ব্যবহার করছে, সেটা ভূমির অন্তর্ভুক্ত। আবার বায়ু, সেটাও ভূমির অন্তর্ভুক্ত হতে পারে, ঠিক আছে। যেমন কোনো কোনো এলাকার আবহাওয়া, যেমন বায়ু দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে, তাহলে ওইটাও আমাদের একটা সম্পদ হিসেবে গণ্য হচ্ছে, ঠিক আছে। তারপরে স্যাটেলাইট স্থাপন করা হচ্ছে, সেটা একটা শূন্যে, সেটাও কিন্তু একজনের ওনারশিপে আছে। তার মানে ভূমিটা শুধু মাটি না, মাটির উপরে যা যা আছে সেটা সব কিছুই ভূমি হিসাবে গণ্য হবে। তারপরে আসছে কি শ্রম। তাহলে 2 নম্বর হচ্ছে শ্রম। শ্রমের ক্ষেত্রে যেটা বলতে হবে সেটা হচ্ছে শ্রম হচ্ছে উৎপাদনের জীবন্ত উপকরণ, ঠিক আছে। এটা শ্রমিকরা আসলে যে কাজটা করে সেটাই শ্রম হিসেবে গণ্য হয়। শ্রম এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, ঠিক আছে। এরপর আসছে মূলধন। মূলধনের কথা তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তুমি প্রথমে বলবা মূলধন হচ্ছে কোনো ব্যবসা করার জন্য যেই টাকাটা নিয়ে ব্যবসা শুরু করা হয় তাকে মূলধন বলে, ঠিক আছে। That is wrong, ঠিক আছে। এটাও এক প্রকার মূলধন, কিন্তু মূলধনের সংজ্ঞায় এটা বলা যাবে না কখনোই। যেমন কেন বলা যাবে না, যদি তোমাকে বলা হয় যে প্রাণ RFL group একটা বিশাল জায়ান্ট কোম্পানি, তার মূলধন কত, তাহলে তুমি কি এখন খুঁজে বের করবা যে ওই কোম্পানির মালিক যে কয় টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল সেটাই ওর মূলধন? দেখা যাচ্ছে ওই কোম্পানির মালিক একটা ছোটো মেশিন দিয়ে 500 টাকা খরচ করে তার ব্যবসাটা শুরু করেছিল, অথবা তার মূলধনই ছিল না, মাথায় করে বাদাম বিক্রি করতো, ঠিক আছে। কিন্তু এখন তুমি কি বলবা যে তার মূলধন ছিল 100 টাকা? না, তুমি বলবা যে এখন প্রাণ RFL কোম্পানিতে যত অ্যাসেট আছে সব কিছু মিলে তার মূলধন। তার মানে মূলধনের সংজ্ঞা হচ্ছে, মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপকরণ। তার মানে ওই মূলধনটা তার উৎপাদনের জন্য একবার উৎপাদিত হয়েছে, সেটা আবার পুনরায় উৎপাদন কার্যে ব্যবহৃত হয়েছে, সেটাই হচ্ছে মূলধন।
প্রাণ আরএফএল গ্রুপের যত প্রতিষ্ঠান আছে সব কিছুই কিন্তু উৎপাদন কাজে ব্যবহার হচ্ছে। তার মানে উৎপাদনের যে উপাদানটা পুনরায় উৎপাদন কাজে ব্যবহৃত হয় তাকে বলা হয় মূলধন। এই সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে পরীক্ষায়। আচ্ছা, এরপরে আসছে ভূমিশ্রম মূলধন সংগঠন। সংগঠনটা হচ্ছে এই যে ভূমিশ্রম মূলধনকে যারা অর্গানাইজ করে উৎপাদন কার্য পরিচালিত করে তাকে বলা হয় সংগঠন, ঠিক আছে। পরিচালনা করাকেই সংগঠন বলা হয়, আর যে করে তাকে বলা হয় উদ্যোক্তা বা সংগঠক। সংগঠকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন মনে করো যে অনেকেই চাকরি থেকে অবসরে যায়, তার হাতে কিন্তু লাখ লাখ বা কোটি কোটি টাকা থাকে, কিন্তু সে কি বড় বিজনেসম্যান হয়? এত সহজ না, এত সহজে কিন্তু সবাই বিজনেসম্যান হতে পারে না। তারা ব্যাংকে টাকা রেখে সেই টাকাটা খায়, ঠিক আছে। তো উদ্যোক্তা হতে হলে তার বিশেষ কিছু গুণ থাকা লাগে, ঠিক আছে, তাহলেই সে ভূমিশ্রম মূলধন এইগুলোকে সংগঠিত করে উৎপাদন কার্য পরিচালিত করতে পারে, ঠিক আছে। তাহলে এটা একটা সংগঠনকেও জীবন্ত উপকরণ হিসেবে গণ্য করা যায়, ঠিক আছে। তবে ফার্স্ট জীবন্ত উপকরণ শ্রম, ঠিক আছে। পরীক্ষায় যদি আসে উৎপাদনের জীবন্ত উপকরণ কোনটা এবং শ্রম এবং সংগঠন উভয়ই থাকে, তাহলে আমরা কোনটা আগে দিব? শ্রম। ওকে, এরপরে আসছে উৎপাদন অপেক্ষক। অপেক্ষক বলতে গেলে প্রথমেই আমাদের মাথায় আসে যে সমান চিহ্ন থাকবে, সমানের এপারে একটা রাশি থাকবে, ওপারে একটা রাশি থাকবে, ঠিক আছে। তার মানে দুইটা রাশির ভেতরে সম্পর্ক বা স্বাধীন চলক এবং অধীন চলক সমূহের মধ্যে যে সম্পর্ক যে রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে অপেক্ষক বলে। তো উৎপাদন অপেক্ষক কি? উৎপাদন অপেক্ষকও তাই, উৎপাদনের সাথে উৎপাদনের উপকরণের যে সম্পর্ক, উৎপাদনের উপকরণ এখানে অধীন চলক আর উৎপাদন হচ্ছে অধীন চলক, উৎপাদনের উপকরণ হচ্ছে স্বাধীন চলক, ঠিক আছে। তাহলে দেখো উৎপাদন অপেক্ষক Q equal to function of উৎপাদন যার যার উপর নির্ভর করে সবগুলোই মিলেই উৎপাদন অপেক্ষকের চলকগুলো হবে। যেমন এল আর কে, আমি দুইটা চলক নিলাম, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল আরও অনেক কিছু আছে, পাঁচটা আছে, এগুলো না নিয়ে দুইটা নিলাম। তার মানে এই দুইটার সাথে কিউ এর যে সম্পর্ক তাকে কি বলছি আমি? উৎপাদন অপেক্ষক। যেমন এরকম হতে পারে Q equal to 2L plus 3K plus 5, ঠিক আছে, এরকম একটা উৎপাদন অপেক্ষক। এইটাকেই জাস্ট এরকম করে লেখা হলো যে কিউ কার উপর নির্ভর করছে, এল আর কে এর উপর, একে বলা হয় উৎপাদন অপেক্ষক। তো উৎপাদন অপেক্ষকের ক্ষেত্রে স্বল্প আর দীর্ঘমেয়াদী এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তো স্বল্প মেয়াদ কাকে বলে? স্বল্প মেয়াদ মানে কোনো নির্দিষ্ট সময়কে বোঝানো হবে না, ঠিক আছে। স্বল্প মেয়াদ বলতে তো সেক্ষেত্রে স্বল্প মেয়াদ বলতে উৎপাদনের উপকরণ সমূহ যতক্ষণ পর্যন্ত স্থির থাকে বা উৎপাদনের একটা উপকরণও যতক্ষণ পর্যন্ত স্থির থাকে ততক্ষণ পর্যন্ত স্বল্পকাল বলা হয়। তার মানে সংজ্ঞাটা বললেই তোমরা বুঝতে পারবে না, একটা উদাহরণ দিতে হবে। কীরকম? এখানে দুইটা উপকরণ নেওয়া হয়েছে, লেবার আর ক্যাপিটাল। মনে করো একজন ছোট্ট একটা ব্যবসা শুরু করেছে, তার 1 বিঘা জমি আছে আর দুইজন লেবার।
তো সে ব্যবসা পরিচালনা করার জন্য যখন 6 মাস পরে দুইজনের জায়গায় চারজন লেবার নিল, ঠিক আছে, তাহলে এই দুইটা উপকরণের ভিতর মূলধনটা স্থির আছে, কিন্তু লেবার দুইয়ের জায়গায় কত হলো? 4 হয়ে গেল। তার মানে উৎপাদন উপকরণ কিন্তু দুইটার ভিতরে একটা স্থির আছে আর একটা পরিবর্তন হয়েছে। তো যতদিন একটা উপকরণ হলেও স্থির থাকবে ততদিন স্বল্পকাল বলা হবে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে এই উপকরণটা পরিবর্তন করতে ওর অনেক বছর লেগে গেছে। দেখা যাচ্ছে 3 বছর পরে 1 বিঘা জমি না করে ওর ব্যবসা বড় হয়েছে, 2 বিঘা জমিতে পরিণত হয়েছে। তখন কিন্তু 3 বছর পরে এই উপকরণও পরিবর্তনশীল হবে, ঠিক আছে। তার মানে উৎপাদনের উপকরণ যতক্ষণ পর্যন্ত একটা হলেও স্থির ততক্ষণ পর্যন্ত স্বল্পকাল। তাহলে এক্ষেত্রে কয় বছর স্থির থাকছে? 3 বছর পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই, তাহলে 3 বছর পর্যন্ত স্বল্পকাল। তারপরে যখন সবগুলো পরিবর্তন হয়ে গেল তখন সেটা দীর্ঘকাল, ঠিক আছে। তাহলে দেখো দীর্ঘকালে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল, দীর্ঘকালে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল। তাহলে এইটা একটা দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক, যেখানে দেখা যাচ্ছে এল এবং কে উভয়ই পরিবর্তনশীল। আর স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষকে কী হবে? একটা পরিবর্তনশীল একটা স্থির, উপরে বার দেওয়া মানে সেটা স্থির থাকবে, ঠিক আছে। এখন দেখো স্বল্পমেয়াদ এবং দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের চিত্র হয় দুই রকম, আর এটা কিউ, ঠিক আছে, Q equal to function of L K, এখানে কে স্থির আর এল পরিবর্তনশীল, ঠিক আছে। এখানে দেখো শুধুমাত্র লেবার পরিবর্তিত হচ্ছে, যার ফলে উৎপাদন পরিবর্তিত হচ্ছে। মনে করো লেবার যখন 10 একক তখন উৎপাদন 20, লেবার যখন 15 একক তখন উৎপাদন 40। উৎপাদন যত বাড়ছে, লেবার যত বাড়ছে উৎপাদন বাড়ছে, ঠিক আছে। এটা মনে করো 60, এরপরে আবার লেবার বাড়ালে এটা মনে করো যে 30, এরপরে লেবার বাড়ালে তখন উৎপাদন আবার ধীরে ধীরে কমতে থাকছে, ঠিক আছে। তো কমলো কি বাড়লো সেটা আমাদের আলোচ্য বিষয় না, আমাদের আলোচ্য বিষয় শুধুমাত্র লেবার পরিবর্তন করছি, এর ফলে উৎপাদন পরিবর্তিত হচ্ছে। তাহলে শুধুমাত্র একটা উপকরণ পরিবর্তন করছি আর একটা স্থির আছে, তাহলে এটা হবে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষকের লেখচিত্র এই রকম, ঠিক আছে। এরপরে আসছি দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকের লেখচিত্র। এটা কেমন হবে? আমরা লেবারের ক্যাপিটাল দুই পাশে নিয়ে নেব, ঠিক আছে। এই রেখাগুলোকে বলা হয় সম উৎপাদন রেখা, মানে এই রেখার প্রতিটা বিন্দুতে উৎপাদন সমান, সমান উৎপাদন নির্দেশ করে। ধরি সম উৎপাদন রেখা মানে আইকিউ, এতে 100 একক, IQ 2, এতে 200 একক। তার মানে এই রেখার প্রত্যেকটা বিন্দুতে 100 একক উৎপাদন নির্দেশ করছে। মনে করো এই বিন্দুতে 40 জন লেবার, 40টা ক্যাপিটাল আর 50 জন লেবার নিয়ে উৎপাদন করলাম। তাহলে এ বিন্দুতে উৎপাদন হলো কত? 100 একক, ঠিক আছে। এ বিন্দুতে কত একক উৎপাদন হয়েছে? 100 একক। এই বিন্দুতে বি বিন্দুতে 100 একক উৎপাদন হবে, সেক্ষেত্রে লেবার আর ক্যাপিটাল জাস্ট পরিবর্তিত হবে। কিন্তু IQ2-তে উৎপাদন কত হয়? 200 একক। IQ2-তে উৎপাদন করতে গেলে আমার লেবার আর ক্যাপিটাল উভয় বাড়ানো লাগছে। এখানে কত করা লাগছে? 50, এখানে মনে করো 60, এটা আনুমানিক একটা সংখ্যা ধরে নিলাম। তাহলে 50 আর 60, 110 যখন আমরা লেবার আর ক্যাপিটাল মিলে দিচ্ছি তখন আমার উৎপাদন হয়ে যাচ্ছে 200 একক, এটা বি বিন্দু, ঠিক আছে। এখানে দেখো উৎপাদন বাড়াতে হলে আমার লেবার এবং ক্যাপিটাল উভয়ই পরিবর্তন করা লাগছে, ঠিক আছে, উভয়ই বাড়ানো লাগছে। আর এখানে একটা বাড়ালেই শুধু হচ্ছিল। তাহলে উভয় যখন বাড়া লাগছে তখন সেটা কি হয়ে যাচ্ছে? দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক। তাহলে দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের চিত্র এই রকম হয়, ঠিক আছে। IQ3 মানে মনে করো 300, ঠিক আছে। এইভাবে যত উপকরণ বাড়াচ্ছি দুইটা মিলে ততই উৎপাদন বাড়তে থাকছে, ঠিক আছে। তাহলে দেখো পরীক্ষায় আসবে যে কোনটা স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষক লেখচিত্র এবং কোনটা দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষক লেখচিত্র। তাহলে আমরা এখন দেখব পরীক্ষায় 2016 থেকে 22 পর্যন্ত এই তিনটা টপিক থেকে কি কি প্রশ্ন এসেছে।
প্রথমে যে প্রশ্নটা আসছে আমার লিস্টে সেটা হচ্ছে উৎপাদনের উপাদানগুলোকে প্রয়োজন অনুসারে সমন্বয় সাধনের কাজ করে যে করে তাকে কি বলে? এটা সিলেট বোর্ড 2016 সালে এসেছে। এটা দেখো তো, ভোক্তা, উৎপাদক, সংগঠক, সংগঠন। এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে সংগঠক, ঠিক আছে। ওই যে ভূমিশ্রম উৎপাদন সংগঠন, সেই সংগঠন যে পরিচালিত করে তাকে কি বলে? সংগঠক। তাহলে এইটে আমরা যে তিনটা টপিক পড়লাম এর ভেতরে উৎপাদনের উপকরণ এই টপিক থেকে এসেছে। এরপর দেখো আখের ছোবড়া থেকে কাগজ তৈরি হলে কি ধরনের উপযোগ তৈরি হয়? এটাও 16 সালে এসেছে। এটা কি ধরনের উপযোগ তৈরি হয়? এটা রূপগত উপযোগ তৈরি করে, ঠিক আছে। এখানে উত্তর দেওয়া আছে খ, মানে একটা রূপ থেকে আরেকটা রূপে নিয়ে আসছে। কোন সালে কোন প্রশ্নগুলো এসেছে সেটা ডান পাশে দেওয়া আছে, সুতরাং ওইটা নিয়ে আর আমি আলোচনা করছি না। দেখো এরপর এসেছে quantity is a function of L bar K. এল এর উপর বার দেওয়া আছে আর কে এর উপর বার দেওয়া নাই, তার মানে একটা পরিবর্তনশীল উপকরণ একটা স্থির উপকরণ। তাহলে এখানে অপশন কোনটা কোনটা হবে? দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক, এটা তো হবেই না। কেন? কারণ দীর্ঘকালে সকল উপকরণ পরিবর্তনশীল হয়। এল এর উপর যেহেতু বার দেওয়া আছে তার মানে এটা পরিবর্তনশীল নয়, এটা স্থির। এরপর ব্যয় অপেক্ষক আর স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, নিচের দুইটা হবে। ব্যয় অপেক্ষক যদি আমরা ওইভাবে পড়ি নাই তো আমরা এটা ধরে নিই এটা ঠিক আছে যে ব্যয় অপেক্ষক, আর এটা আসলে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, তার মানে 2 আর 3। এরপর এটা হচ্ছে ভূমির বৈশিষ্ট্য কী কী? ভূমি প্রকৃতির দান, ঠিক আছে, যোগান সীমাবদ্ধ, ঠিক আছে, উর্বরা শক্তির পার্থক্য আছে, তিনটাই সঠিক। চট্টগ্রাম বোর্ড 2016, এইটা উৎপাদনের উপকরণ থেকে এসেছে। দেখো আমার এই তিনটা টপিক থেকে কিন্তু এই সকল প্রশ্নগুলো আসা। আচ্ছা, এগুলো আমি সব কম্পাইল করেছি। আচ্ছা, তারপরটা দেখা যাক।
উৎপাদন বলতে কি বোঝায়? দেখো, নতুন দ্রব্য সৃষ্টি একটা অপশন আছে, তুমি কিন্তু যদি সঠিকভাবে না জানো তাহলে কিন্তু ওইটা টিক মেরে দিয়ে আসবে যে উৎপাদন বলতে কী বোঝায়, নতুন দ্রব্য সৃষ্টি। কিন্তু আসলে উৎপাদন বলতে নতুন উপযোগ সৃষ্টি করাকে বোঝায়, ঠিক আছে? এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। এরপরে আসছে দেখো, অর্থনীতিতে উৎপাদন বলতে কী বোঝায়, এটা অনেকবার এসেছে এই প্রশ্নটা। কী হবে? নতুন উপযোগ সৃষ্টি। নতুন উপযোগ সৃষ্টি করে তাকে কি বলে? উৎপাদন। দেখো, উৎপাদন নিয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে অনেকবার, ঠিক আছে? তার মানে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি জানতে হবে? উৎপাদনের সংজ্ঞাটা ভালো করে জানতে হবে। এবার দেখো, ডাক্তারের চিকিৎসা কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? এটা কোন ধরনের? সেবাগত উপযোগ সৃষ্টি করে, 22 সালে এসেছে। তাহলে আমরা এটা প্রথম টপিকের প্রশ্ন যে ওই বিভিন্ন রকম উপযোগ সৃষ্টি করে, তাহলে এটাকে ফেলে রেখে গেলে হবে না, এটা ভালো মতো পড়তে হবে। টিভি কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? এটা কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? টিভি জ্ঞানগত উপযোগ সৃষ্টি করে। এরপরে আসছে ভূমির বৈশিষ্ট্য কী? চিরস্থায়ী, যোগান সীমাবদ্ধ, স্থানান্তরযোগ্য। স্থানান্তরযোগ্য নয়, তার মানে 1 আর 2। অর্থনীতিতে ভূমি বলতে কী বোঝায়? এখানে দেখো ভূপৃষ্ঠ, নদ নদী, বাতাস, এটা একটু ভিতরে ঢুকে গেছে ফটো এডিট করার সময়। আসলে উত্তর তিনটাই হবে, আমি আগেই বলেছি ভূপৃষ্ঠ, নদ নদী, বাতাস তিনটাই ভূমির উপকরণ। এরপরে যেটা আসছে দেখো, এই রকম চিত্র আসলেই তোমাদের মাথায় আসার কথা এটা স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের লেখচিত্র। এটা অবশ্যই দীর্ঘমেয়াদী, কারণ এক্ষেত্রে উৎপাদন বাড়াতে হলে ভূমি এবং দেখো উপরে মূলধন নিচে শ্রম, দুইটাকেই আমার সমান তালে বাড়ানো লাগবে, ঠিক আছে? সমান তালে হোক আর যে কোনোভাবে হোক বাড়ানো লাগবে, ঠিক আছে? তো উদ্দীপকের সাথে সম্পর্কিত উৎপাদন অপেক্ষক কি? যেখানে এল এবং কে উভয়ই পরিবর্তনশীল, মানে গ। দেখো quantity function of labour and capital, যেখানে এল এবং কে উভয়ই পরিবর্তনশীল, এটাও কিন্তু একটা বোর্ডে এসেছে, ঠিক আছে? তারপরের প্রশ্নটা বোর্ড আমাদের এই তিনটা টপিকের ভেতর থেকে নয়, এটা উদ্দীপক তো এই দুইটা প্রশ্ন ছিল, এই জন্য আমি একসাথে দিয়েছি। যাই হোক, তারপরেরটা আসি আমরা। উৎপাদনের কোন উপাদানটি অবিনশ্বর? এটা ইজিলি বলতে পারবা তোমরা, এই তিনটাই অবিনশ্বর নয়, কিন্তু ভূমি অবিনশ্বর। অর্থনীতিতে উৎপাদন বলতে কী বোঝায়, এই প্রশ্ন আবার এসেছে। আচ্ছা, নিচের কোনটির গতিশীলতা নেই? ভূমির গতিশীলতা নাই, আর তা বাদে সবগুলোর এসেছে। এই প্রশ্নগুলো সবই কিন্তু বোর্ডে আসে, তোমরা একটু ডানে দেখে নিও কোন বোর্ড। উৎপাদনের উৎপাদিত উপাদান যা উৎপাদন কার্যে ব্যবহৃত হয় তাকে কি বলে? আমি মূলধনের সংজ্ঞা কিন্তু বলেছিলাম যে মূলধন বলতে ব্যবসা যে টাকা দিয়ে শুরু করেছিল সেটা নয়, বরং উৎপাদনের উৎপাদিত উপাদান যা উৎপাদন কার্যে পুনরায় ব্যবহৃত হচ্ছে তাকে মূলধন বলে। তাহলে এটা কী হবে? মূলধন। মূলধন থেকে শুধু এইটা জানলেই হবে মূলধনের সংজ্ঞাটা। উৎপাদনের জীবন্ত উপকরণ কোনটি? এটা অবশ্যই সংগঠন, এই শ্রম, আমি বলেছিলাম শ্রম আর সংগঠন থাকলে শ্রম হবে। উৎপাদন উপকরণ কয়টি? চারটি, এটা অনেকবার এসেছে।
লম্ব অক্ষ বরাবর যোগান রেখা উৎপাদনের কোন উপাদান, ঠিক আছে, লম্ব অক্ষের সাথে যোগান রেখা, লম্ব অক্ষের সমান্তরাল যোগান রেখা। লম্ব অক্ষের সমান্তরাল যখন হয় কোনো রেখা, তখন সেইটা কিন্তু যতই দাম বাড়ুক সেটার কোনো চাহিদা যোগানের কোনো পরিবর্তন হয় না, সেটা কী হবে? ভূমি। তার মানে দাম যতই বাড়ুক সেটা যোগান যা থাকবে সেটাই স্থির থাকবে। আচ্ছা, এরপরে দেখো এদিকে আসছে 202 নম্বর। এইটা এই যে এই চিত্র দেখে বলে দিতে পারবা এটা কি? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা উৎপাদন অপেক্ষক। তাহলে এটা কি উৎপাদন অপেক্ষক? দীর্ঘমেয়াদী একটা উৎপাদন অপেক্ষক, ঠিক আছে। আচ্ছা, এখানে অপশন নাই, এটা মাত্রাগত উৎপাদন আমরা এখনও পড়াই নাই, এই টপিকের নাই, কিন্তু এটা দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের চিত্র, এটা মনে রাখবা। এরপরটা দেখো স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক কোনটি? যে এটা একটার উপর বার আছে, এখানে দুইটার উপরে বার আছে, এটা হবে না। এখানে একটার উপর বার, একটার উপর নাই, এইটা স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষক, ঠিক আছে। এখানে দেখো দুইটার উপরেই বার নাই, এটা দীর্ঘমেয়াদী। আচ্ছা, উৎপাদন অপেক্ষক এখানে একটার উপর বার আছে, তাহলে এটা কি স্বল্পকাল। আর প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর, ঠিক আছে। এটা যদিও পড়ানো হয় নাই, তাও তোমরা শুধু এইটুকু জেনে রাখো এটা স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক। আর মাত্রাগত উৎপাদন হতে হলে চিত্রটা হতে হবে এইরকম, তাহলে এইটা দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের চিত্র, ঠিক আছে। তাহলে উৎপাদন অপেক্ষক এইটা মানে কি হবে? খ, এই 2 আর 3। দীর্ঘকালীন উৎপাদনের ক্ষেত্রে কোনটি সত্য? এক্ষেত্রে ভূমি, শ্রম, মূলধন সবই পরিবর্তনশীল, তার মানে সকল উপকরণ পরিবর্তনশীল। উৎপাদনের উপকরণ সমূহ নির্দিষ্ট হারে পরিবর্তন করলে উৎপাদনের যে পরিবর্তন ঘটে তাকে কি বলে? মাত্রাগত উৎপাদন। কারণ এই যে উৎপাদনের উপকরণ সমূহ মানে সকল উপকরণ পরিবর্তন করছি, তখন উৎপাদন বৃদ্ধি হলে তাকে কি বলে? মাত্রাগত উৎপাদন। এইটা মাত্রাগত উৎপাদন, দেখো এইটা মাত্রাগত উৎপাদন, ঠিক আছে। কোনো না কোনো মাত্রাগত উৎপাদন হয় স্থির, না হলে ক্রমবর্ধমান, না হলে ক্রমহ্রাসমান, কিন্তু এটা মাত্রাগত উৎপাদন, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে কি? মাত্রাগত উৎপাদন। এটা আমরা পরের ক্লাসে পড়ব। একটি উৎপাদন অপেক্ষক উৎপাদনের সাথে কোনটি সম্পর্ক থাকে? উপকরণের সম্পর্ক থাকে, ঠিক আছে। তারপর কোনো কিছু উৎপাদনের জন্য যে সকল দ্রব্য প্রয়োজন হয় তাকে উৎপাদন উপকরণ বলে। অর্থনীতিতে দীর্ঘকাল বলতে কী বোঝায়? যে সময়কালে সকল উপকরণই পরিবর্তনশীল। এই চিত্রটা স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষকের চিত্র। তাহলে প্রদত্ত চিত্রটি কোন ধরনের উৎপাদন নির্দেশ করে? এটা স্বল্পকালীন। আর এই প্রশ্নটা আমাদের টপিক, এই তিনটা টপিকের বাইরে, পরের ক্লাসে এগুলো আমরা সলভ করতে থাকব। এটা দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের লেখচিত্র, উদ্দীপকে দীর্ঘকালীন সময় বিবেচিত। মাত্রাগত উৎপাদন কোনটা সেটা আমরা পড়াই নাই, ওটা আমরা এখন আলোচনা করব না। এইটা কি? এইটা দীর্ঘমেয়াদী উৎপাদন অপেক্ষকের লেখচিত্র, যেখানে এল এবং কে উভয়ই পরিবর্তনশীল হবে। দেখো তাহলে এই চিত্রও গুরুত্বপূর্ণ, আর কি কি পড়তে হবে এখন তুমি ইজিলি বলতে পারবে যে আমাদের আসলে কোথা থেকে প্রশ্ন আসে এবং কি পড়তে হবে। তো এই ছবিটাও আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি যে ফার্স্ট ক্লাস থেকে কি কি প্রশ্ন আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।